দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলে স্বাগতম। দুই হাজার আট সাল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অস্থির, উত্তেজনাপূর্ণ এবং অনিশ্চয়তায় ভরা অধ্যায়। ছয় সালের রাজনৈতিক সংকট, নির্বাচন কমিশন নিয়ে বিরোধ, সহিংসতা, হরতাল সব মিলিয়ে পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখনই আসে এক এগারোর জরুরি অবস্থা। ক্ষমতায় আসে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। এরপর দুই বছরের বেশি সময় ধরে চলে রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার, দুর্নীতিবিরোধী অভিযান, সংস্কারের নামে রাজনৈতিক দলগুলোর উপর চাপ এবং সাধারণ মানুষের হতাশা ও অস্থিরতা। অবশেষে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার আট সালে বহুল প্রতীক্ষিত নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনকে বলা হয় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ, স্বচ্ছ ও উচ্চ ভোটারের উপস্থিতির নির্বাচন। ভোটের দিন দেশের গ্রাম, শহর, প্রত্যন্ত এলাকা সব জায়গায় মানুষ সকাল থেকেই লাইনে দাঁড়ায়। নারী ভোটারের উপস্থিতিও ছিল রেকর্ড সংখ্যক। এই ভিডিওতে আমরা জানব নবম সংসদ নির্বাচনের সম্পূর্ণ বিশ্লেষণ, ভোটের শতাংশ, আসন সংখ্যা এবং নির্বাচনের রাজনৈতিক প্রভাব সম্পর্কে। এই নির্বাচনে তিনশোটি আসনের বিপরীতে একশো একচল্লিশ জন স্বতন্ত্র প্রার্থীসহ আটত্রিশটি রাজনৈতিক দল থেকে মোট এক হাজার পাঁচশো সাতষট্টি জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করে। নির্বাচনে বিজয়ী দল হিসেবে আত্মপ্রকাশ করে শেখ হাসিনার নেতৃত্বে awamileague. তারা তিনশো আসনের মধ্যে সর্বমোট দুইশো ত্রিশ আসনে জয়লাভ করে। পক্ষান্তরে KhaledaZia র bnp পায় মাত্র ত্রিশ আসন। এছাড়া জাতীয় পার্টি সাতাশ এবং জামাত মাত্র দুইটি আসনে জয়লাভ করে। অন্যান্য দলের মধ্যে জাসদ তিনটি, ওয়ার্কার্স পার্টি দুইটি, albd একটি, জাপা মঞ্জু একটি এবং স্বতন্ত্র থেকে মোট চারটি আসনে প্রার্থীরা জয়লাভ করেন। নির্বাচনের মূল প্রতিদ্বন্দ্বী ছিল শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট এবং KhaledaZia র নেতৃত্বে চার দলীয় জোট। মহাজোট দুইশো তেষট্টি আসনে বিশাল সংখ্যাগরিষ্ঠতা পায় এবং তারা vote পায় প্রায় চার কোটি। অন্যদিকে চার দলীয় জোট পায় মাত্র তেত্রিশ আসন এবং vote পায় আড়াই কোটি। এছাড়া ফলাফল পর্যালোচনায় দেখা যায় যে awamileague মোট vote পায় তিন কোটি ছত্রিশ লক্ষ, পক্ষান্তরে bnp পায় দুই কোটি সাতাশ লক্ষ, এছাড়া জাতীয় পার্টি পঞ্চাশ লক্ষ, জামাত প্রায় তেত্রিশ লক্ষ, স্বতন্ত্র প্রার্থীরা সাড়ে বিশ লক্ষ এবং অন্যান্য দলগুলো তেত্রিশ লক্ষের বেশি vote পায়। আমরা যদি আর একটু পর্যালোচনা করে দেখি, তাহলে দেখা যায় যে মোট ভোটের হার অনুসারে awamileague vote পায় আটচল্লিশ শতাংশ, bnp পায় বত্রিশ শতাংশ, অন্যান্য দলের মধ্যে জাতীয় পার্টি সাত শতাংশ এবং জামাত সাড়ে চার শতাংশ vote পায়। ফলাফলে দেখা যায় শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট বিশাল সংখ্যাগরিষ্ঠতা পায়, সুতরাং awamileague জাতীয় পার্টিকে সাথে নিয়ে সরকার গঠন করে। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি SheikhHasina প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন।